শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। চলো আজ সকাল সকাল নিজের জমিতে চলে এসেছি, লাউ গাছ লাগিয়েছি, দেখি কতদূর কী হলো, তোমাদের সাথে শেয়ার করি। আর কিছুটা চারা নিয়ে এসেছি, বীজ নিয়ে এসেছি, পুঁই শাকের লাউ শাকের বীজও নিয়ে এসেছি, সেটাও আপনাদের সাথে শেয়ার করি, আপনারা দেখতে থাকুন। চলো জমিতে চলে এসেছি, এখন আপনাদের দেখাবো। লাউ গাছ লাগিয়েছিলাম, চালা দেবো, মাচা দেবো, সের জন্য সব রেডি করে রেখেছি মাচাগুলো। এই যে আমার সেই লাউ গাছ, দেখো অনেকটাই বড় হয়ে গিয়েছে। তার সাথে সাথে পাশ থেকে আমি কিছু পুঁই শাকের বীজ বুনে দেবো, তার জন্য জায়গাটা পরিষ্কার করে নেব। মোবাইলটা পড়ে গেল। এখন জায়গাটা পরিষ্কার করে নেব, এখানে কিছু পুঁই শাকের বীজ লাগিয়ে দেবো। এত জংলা হয়ে গেছে, লাগানোর কোনো পরিস্থিতিতে নেই। আশেপাশে যতগুলো ঘাস নোংরা আবর্জনা আছে কিছুটা ফেলে নিলাম, পরিষ্কার না করলে গাছের কোট বেরোবে না। কিছুটা মাটিটা উর্বর করে নিলাম। এবার যে বীজগুলো এনেছি বীজগুলো ছড়িয়ে দেবো। এগুলো হলো পুঁই শাকের বীজ, সবুজ পুঁই শাক আছে, লাল পুঁই শাক আছে। ছড়িয়ে দিলাম, কোট বেরোবে। কিছুটা এখানে দিলাম, দিয়ে মাটি চাপা দিয়ে দেবো।
মাটিটা আবার যেরকম ছিল সেরকম করে রাখবো। এখানে মাটিটা বেশ ভিজা আছে, বৃষ্টি হয়েছিল সেই জন্য মাটিটা ভিজা ভিজা টাইপের। চলো দেখা যাক আর কোথায় লাগানো যায়। দেখো আমার লাউ গাছটা, আর অল্প কটা বীজ আছে, দেখি কোথায় লাগানো যায়। ওই পাশটা অনেকটা জমি খালি হয়ে আছে, কিছু লাগাইনি, শশা লাগানোর চেষ্টায় আছি। এখানেও পুঁই শাক, এখানে লাউ গাছ লাগিয়েছি, দেখি এর পাশেই লাগিয়ে দেবো, যাতে চালাটা হলে যাতে একবারে তুলে দিতে পারি পুঁই শাক গাছের। কোথায় লাগাবো ভাবছি, একটু উঁচু জায়গায়, যাতে জল না জমে থাকতে পারে, জল জমে থাকলে হবে না। পুঁই শাকটা এইসব জায়গায় লাগাই যাতে জল না জমে থাকে। মাটিটা কিছুটা উর্বর করে নিই। ঘাসগুলো বেছে ফেলে দিতে হবে, না হলে পুঁই শাকের গাছের কোট বেরোবে না নোংরা থাকলে। ভালো মাটিটা বের করে নিতে হবে নিচ থেকে, তাহলে গাছটা ভালো হবে। চলো এবার বীজগুলো ছড়িয়ে দেওয়া যাক। ছড়িয়ে দিয়েছি, মাটিগুলো দিয়ে ঢেকে দিই। কিছুটা মাটি, ভালো মাটি নিয়ে উপরে দিয়ে দিই। এটা চিহ্ন রেখে দিই।
ভিজা মাটি আছে যেহেতু, সেই কারণে কোনো এখন পর্যন্ত জল দিতে হবে না, কারণ কালকেই সকালে বৃষ্টি হয়েছিল, সেই কারণে কোনো এখনও পর্যন্ত জল দিতে হবে না। একটা চিহ্ন রেখে দিয়ে যাই যে এখানে আছে পুঁই শাকটা। দেখা যাক কতদিনের মধ্যে কোটটা উঠে, সেটাও আপনাদের সাথে শেয়ার করব। আজ এই পর্যন্তই।